দয়ার নবী, মায়ার নবী, তিনি যেন সাহাবা একরামের মাঝে বলতে আছেন, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, নামাজ জান্নাতের চাবি। এই কথা শোনার পরে আপনার একজন সাহাবী তিনি বাড়ি আসলেন। আসার পরে তিনার বিবিকে বলতে আছে, বিবি রে, নবী বলেছেন যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মেয়েরাও কিন্তু নবীর কথা শুনতো, নবীকে ভালোবাসতো। কেমন ভালোবাসতো? নবী আমার যুদ্ধের ময়দানে যাচ্ছেন গো। একজন মা জননী চিন্তা করতে আসেন, নবী আমার যুদ্ধের ময়দানে যাবে, ওই কাফেররা নবীর ওপরে হয়তো তীর বল্লম ছাড়তে পারে, নবীর শরীরে আঘাত হতে পারে। ওই মেয়েটা চিন্তা করতে আসেন, মেয়ে মানুষ তো যুদ্ধের ময়দানে যাওয়া হবে না, যাওয়া হবে না। ওই মেয়েটা কি করলো? নবীর দরবারে গিয়ে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো যুদ্ধের ময়দানে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো গো, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন, ওই কাফেররা আপনার উপরে হয়তো আঘাত করতে করতে পারে, এই নোরানি বাদানি হয়তো তীর বল্লমের আঘাত করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছয় মাসের একটা সন্তান আছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই ছয় মাসের সন্তানটাকে যুদ্ধের ময়দানে আপনি সঙ্গে করে নিয়ে যান। নবী আমার বলে, তোমার এই ছয় মাসের সন্তানকে নিয়ে আমি কি করাবো, যুদ্ধ তো করতে পারবে না। ওই মেয়েটা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো গো, আমি জানি আমার ওই ছয় মাসের সন্তান যুদ্ধ করতে পারবে না, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানটাকে আপনি সঙ্গে নিয়ে যাবেন। ওই কাফের বেঈমানেরা যদি আপনার উপরে তীর বল্লম আঘাত করতে চায়, হয়তো তীরের আঘাত ছাড়তে চায়, ওই সময়তে আমার সন্তানটাকে আপনার সামনে নিয়ে নেবেন, আমার সন্তানটাকে তীর বল্লমের আঘাত লাগবে, আপনাকে আমি আঘাত হতে দেব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানের কলেজাতে লাগবে, আমি সহ্য করে নেব, কিন্তু আমা আপনার শরীরে আঘাত করবে, আমি সহ্য করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মহব্বত ছিল ওই সময়তে নারীগণেরা নবীকে কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন। আব্দুল্লাহ আনসারী যখন এই কথা শুনলেন যে নবী বলেছেন যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি, বাড়িতে আসলেন, বলে বিবি রে, নবী আমার বলেছেন যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি, তুমি কি জান্নাতের চাবি নিতে চাও না রে বিবি? ব্রাদার মিল্লাতে ইসলামিয়া আব্দুল্লাহ আনসারী গরিব সাহাবী ছিলেন গো গো। যখন তিনার বিবিকে এই কথা বললেন যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি, তখন বলতে আছেন, স্বামী গো, আমরা কোনোদিন আর নামাজ ছাড়বো না, আজ থেকে আমরা নামাজে মশগুল হয়ে যাব। বলে স্বামী গো, নামাজ তো পড়বো স্বামী, তবে আমাদের যে পরনের কাপড় হচ্ছে একটাই। স্বামী গো, আমরা কিভাবে নামাজ আদায় করব? বাড়িতে তো একটাই কাপড় রয়েছে, আপনার আমার একটাই কাপড় রয়েছে। আব্দুল্লাহ আনসারী একটা গর্ত খনন করলেন গো। ওই গর্ত খনন করে কি করলেন? আব্দুল্লাহ আনসারী যখন নামাজ আদায় করতেন, তিনার বিবি ওই গর্তের মধ্যে উলঙ্গ হয়ে থাকতেন, আর তিনি যেন আপনার আব্দুল্লাহ আনসারী ওই কাপড় পরে মসজিদের নববীতে এসে নবীর পিছনে নামাজ আদায় করতেন। জোরে বলুন। মসজিদে নববীতে এসে আব্দুল্লাহ আনসারী নামাজ আদায় করে। যখন নবী আমার সালাম ফিরায়, তখন আব্দুল্লাহ আনসারী উঠে চলে আসে তাড়াতাড়ি, দোয়া করেন। তো সাহাবায়ে কেরাম বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ে কিন্তু দোয়া করে না, চলে যায়। এইরকম অসুখওয়ালা মানুষ দুনিয়াতে আছে না নাই? নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে সালাম ফিরে উঠে চলে আসে, দোয়া করে না, আহ দোয়া করে না, এরকম মানুষ জগতে আছে।
ব্রাদার মিল্লাত ইসলাম, আচ্ছা দোয়া করা ভালো না খারাপ গো? হ্যাঁ, যে যত বেশি দোয়া করবে আল্লাহ কার দোয়া কবুল করবে জানা আছে? হ্যাঁ, জামাতের মধ্যে আপনি ইমাম সাহেবের সঙ্গে দোয়া করবেন, কার যে দোয়া কবুল হবে জানা নাই। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দোয়া বেশি বেশি করার চেষ্টা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। অনেক মানুষ আছে দোয়া করে না, আপনার চলে আসে। আব্দুল্লাহ আনসারী কেন দোয়া করেননি শুনুন। জামাতের সহিত আব্দুল্লাহ আনসারী নামাজ আদায় করতেন গো। নবী যখন আমার সালাম ফেরাতেন তখন আব্দুল্লাহ আনসারী বাড়ি চলে আসতেন। সাহাবায়ে কেরাম জানা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ আনসারী আপনার পিছনে নামাজ আদায় করে কিন্তু দোয়া করে না, বাড়ি চলে যায়। নবী আমার বলতে আছেন, সাহাবায়ে কেরাম শোনো শোনো, তোমরা তার ব্যাপারে সমালোচনা করিও না, আগে ভালোভাবে জিজ্ঞাসা করো কিসের জন্য নামাজ পড়ে, দোয়া করে না কিসের জন্য, একটু তোমরা জিজ্ঞাসা করো। বলে শোনো শোনো, আমি আগে গিয়ে জিজ্ঞাসা করে আসি। নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজায় এসে যেন সালাম প্রদান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কাউরির বাড়ি ঢোকার আগে সালাম দাও। নবী মুস্তাফা তিনবার আপনার সালাম দিলেন, তিনবার আওয়াজ দিলেন, বাড়ির থেকে আওয়াজ পাওয়া গেল না। নবী মুস্তাফা এটা উম্মতগণকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা কাউরির বাড়িতে ঢোকার আগে ওই দরজাতে গিয়ে সালাম দাও, আওয়াজ দাও। আমরা দিই, কর্মর করে আমরা বাড়িতে ঢুকে যাই। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, স্বামী কিংবা আপনার ছেলেও যদি থাকে, বাইরে থেকে এসে বাড়িতে প্রবেশ করবে, তবে আওয়াজ দিয়ে বাড়িতে ঢোকো। মা বোন আছে বাড়িতে, হয়তো কাপড়টা ঠিক নাও থাকতে পারে, তবে শোনো, বাড়িতে ঢোকার আগে আওয়াজ দাও। আর যদি কাউরির বাড়িতে প্রবেশ করো, প্রথমে সালাম দাও, আওয়াজ দাও। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজায় গিয়ে সালাম প্রদান করলেন, আওয়াজ দিলেন, বাড়ি থেকে কোনো আওয়াজ আসলো না।
নবী মুস্তাফা ওই বাড়ির দরজা থেকে ঘুরে আসছেন। আমরা যদি আওয়াজ পেতাম বাড়ির দরজায়, আরো জোরে আমরা চিল্লাতাম, কি ব্যাপার বাড়িতে নাই নাকি গো, হ্যাঁ দরজা খুলতে পারো না, এরকম ভাবে আমরা আওয়াজ করি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া নবী মুস্তাফা দেখলেন এই বাড়ি থেকে কোনো আওয়াজ আসছে না। নবী মুস্তাফা ওই বাড়ি থেকে আপনার আপনার যেন রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছেন। আব্দুল্লাহ আনসারীর বিবি বলতে আছেন, স্বামী গো, আমাদের বাড়ির দরজায় নবী মুস্তাফা এসেছিলেন। নবী মুস্তাফা বাড়ির দরজায় এসেছিলেন, আমাদের আওয়াজ না পেয়ে তিনি ঘুরে চলে যাচ্ছেন। ও স্বামী গো গো, আপনি তাড়াতাড়ি নবী মুস্তাফার কাছে যান। হযরত আব্দুল্লাহ আনসারী বাড়ির দরজা খুলে যেন আপনার দেখতে আছেন নবী মুস্তাফা আপনার চলে যাচ্ছেন। আব্দুল্লাহ আনসারী পিছন থেকে নবী মুস্তাফাকে আপনার চিল্লিয়ে ডাকলেন না। আদবটা দেখুন, নবী মুস্তাফা আগে আগে চলে যাচ্ছেন, আব্দুল্লাহ আনসারী কিভাবে নবীকে ডাকছেন দেখুন। আব্দুল্লাহ আনসারী পায়ের আওয়াজটাকে জোরে জোরে ফেলতে আরম্ভ করলেন। আজকাল আমরা গ্রামের ইমাম যদি আপনার রাস্তা দিয়ে হাঁটে, আমরা পিছন থেকে বলি, ও মৌলভী সাহেব দাঁড়াও, বলি না বলি না? রাদারি মিল্লাতে ইসলামিয়া, আমরা ইমাম সাহেবকে আদব করতে জানলাম না, কিভাবে আদব করতে হয়, কিভাবে ইমাম সাহেবকে ডাকতে হয়। ব্রাদারি মিল্লাতে ইসলামিয়া আব্দুল্লাহ আনসারী পিছন থেকে নবী মুস্তাফাকে আপনার চিল্লিয়ে ডাকলেন না। আব্দুল্লাহ আনসারী পায়ের আওয়াজটা জোরে জোরে ফেলতে আরম্ভ করলেন। জিবরিল আমিন নবী মুস্তাফাকে ওই মেরাজের রাত্রিতে নিতে এসেছিলেন। নবী মুস্তাফা উম্মে হানের ঘরেতে আরাম করতেছিলেন। ওই সময়তে জিবরিল আমিন আপনার চিল্লিয়ে জাগায়নি, কিভাবে জাগিয়েছিল? নবী মুস্তাফাকে এভাবে হিলিয়েও জাগায়নি। নবী মুস্তাফাকে জিবরিল আমিন কিভাবে জাগিয়েছিলেন? নবী মুস্তাফার কদম মোবারকে চুম্বন দিতে আরম্ভ করেছেন। নবী মুস্তাফা জেগে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া আব্দুল্লাহ আনসারী আপনার রাস্তা দিয়ে দেখতে আছেন নবী মুস্তাফা চলে যাচ্ছেন। আব্দুল্লাহ আনসারী জোরে জোরে পায়ের আওয়াজ করতে লাগলেন। নবী মুস্তাফা ঘুরে দেখতে আছেন আব্দুল্লাহ আনসারী আমার কাছে চলে এসেছেন। আব্দুল্লাহ আনসারী বলতে আছেন ওয়ালাইকুম আসসালাম। নবী আমার বলতে আছেন, এখন উত্তর দিচ্ছ, তোমাকে সালাম দিয়েছি তো অনেকক্ষণ আগে। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সময়তে আমার সালামের উত্তর দিয়া আমার ঠিক হতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সময়তে আমি গুহার মধ্যে গর্তের মধ্যে উলঙ্গ হয়েছিলাম, ওই সময়তে সালাম আমার দেওয়া ঠিক হতো না। বেরাদার নবী আমার বলতে আছে, ও আব্দুল্লাহ আনসারী, বলো বলো, তুমি আমার পিছনে নামাজটা আদায় করো, কিন্তু দোয়া কেন করো না, বাড়ি কেন চলে আসো, বলো বলো। আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের আমার এবং আমার স্ত্রীর পরনের কাপড় হচ্ছে একটা, একটাই কাপড়। আমি যখন নামাজ আদায় করি তখন আমার বিবি ওই গর্তের মধ্যে উলঙ্গ হয়ে থাকে। আমার বিবি যখন নামাজ আদায় করে আমি তখন গর্তের মধ্যে উলঙ্গ হয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পিছনে যখন আমি নামাজ পড়তে আসি তখন ওই গর্তের মধ্যে আমার বিবি উলঙ্গ হয়ে থাকে। ওই জন্য আমি তাড়াতাড়ি জামাতটা জামাতের নামাজ পড়ে আমি দোয়া করে করি না চলে যাই, হয়তো দোয়া করি, হয়তো দেরি হয়ে যেতে পারে, নামাজটা কাজা হয়ে যেতে পারে আমার বিবির, ওই জন্য আমি তাড়াতাড়ি চলে যাই। আর আমার বিবিকে আমার কাপড়টা খুলে আমার বিবিকে দিই, আর আমি গুহার মধ্যে প্রবেশ করি, আর আমার বিবি নামাজটা আদায় করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মা বোনেদের শোকেসে কাপড়ে ভর্তি, তবুও নামাজ পড়ে না। শোকেসে ভর্তি আপনার জামা কাপড়ে, তবুও নামাজ পড়ে। একটা কাপড়ে গো নামাজ ছাড়েননি। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী আমার বলতে আছেন, আব্দুল্লাহ আনসারী, তোমার গুহাটা চলো দেখব ইসলামিক মতো মতন হয়েছে কিনা। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আব্দুল্লাহ আনসারী তিনি নিয়ে গেলেন নবী মুস্তাফাকে সঙ্গে করে।
নবী গিয়ে দেখতে আসেন গুহাটা যে অনেক গর্ত রয়েছে, নিচে যদি মানুষ থাকে তো ওপর থেকে বুঝতে পারা যাবে না যে ছেলে আছে না মেয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া। এবার নবী মুস্তাফা আপনার জানো ওই বাড়ি থেকে আপনার রাস্তা দিয়ে চলতে আসেন, নবী মুস্তাফার সঙ্গে আব্দুল্লাহ আনসারী তিনিও যেন আপনার নবী মুস্তাফার সঙ্গে যেতে আসেন। যেতে যেতে দেখতে আসেন নবী মুস্তাফা দুইটা বাচ্চা খেজুর গাছে বাঁধা রয়েছে। জোরে বলুন, দুইটা বাচ্চা খেজুর গাছে বাঁধা, ক্রন্দন করতে আসে। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, নবী মুস্তাফা ওই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে জিজ্ঞাসা করতে আসে, তোমাদের বাপের নাম কি গো? তোমাদেরকে এই গাছের মধ্যে কেন বেঁধে রেখেছে হাত পাকে? ওই বাচ্চা বাচ্চা ছেলে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমরা কয়েকদিন থেকে অনাহারে রয়েছি, কয়েকদিন থেকে অনাহারে রয়েছি, ওই জন্য আমরা এই গাছের খেজুর গোলা পাখিতে খেয়ে খেয়ে ফেলেছিল, ওই খেজুর গোলা কুড়িয়ে খেয়েছি, ওই জন্য গাছের মালিক আমাদেরকে ধরে যেন ওই গাছে বেঁধে রেখেছে। ওই গাছের মালিকটা ছিল জাতে ইহুদি গো। নবী আমার জিজ্ঞাসা করতে আসে, বাবু বলো বলো তোমাদের আব্বার নামটা কি একটু বলো। ওই বাচ্চা বাচ্চা ছেলে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের বাবা অন্য কেউ নয়, আপনার পিছনে দাঁড়িয়ে রয়েছে। আমাদের বাবা হচ্ছে আব্দুল্লাহ আনসারী। আ বেরাদার, নবী মুস্তাফা মসজিদের বারান্দায় গিয়ে যেন ক্রন্দন করতে আসে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো গো, কে আপনাকে দুঃখ দিয়েছে একটু আপনি দয়া করে বলুন, তাকে আমি দুই ভাগ করে দিচ্ছি, আমি এই তলোয়ার নিয়ে তাকে দুই ভাগে বিভক্ত করে দিচ্ছি। নবী আমার বলেন, ও ওমরে ফারুক, এই তলোয়ার দিয়ে আমার কান্না বন্ধ করতে পারবে না। ওইদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ক্রন্দন করতে আছেন কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি ধন দৌলত সমস্ত কিছু আপনার কাছে লুটিয়ে দেব। বলে ধন দৌলত দিয়ে আমার কান্না বন্ধ করতে পারবে না, পারবে না। ইতিমধ্যে হযরত ওসমানে গানি আসলেন। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ক্রন্দন করতেই আছেন কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে? নবী আমার বলতে আছেন, ওসমানে গানি, তুমি আমার কান্না বন্ধ করতে পারবে। ওসমানে গানি, তাড়াতাড়ি যাও, দেখো ওই গাছের মধ্যে দুইটা বাচ্চা বাঁধা রয়েছে, ওই ইহুদির কাছ থেকে তুমি ছড়িয়ে নিয়ে আসো। ওসমানে গানি ইহুদির কাছে যাওয়ার পরে বলে, ও ইহুদি, বলো বলো তুমি কি নিতে চাও? আজকে তুমি আমার কাছে যা চাইবে তাই দেব, আর তুমি আমাকে এই বাচ্চা দুটা দিয়ে দাও। ওই ইহুদি বলতে আছে, শোনো গো গো, তুমি যখন বলেছ যা নিতে চাও সেটাই কিন্তু আমি দেব। তাহলে ওই ইহুদি মনে মনে চিন্তা করছে যে ওসমান গানির একশোটা খেজুর গাছের বাগান রয়েছে, ওই বাগানটা নেব আর এই বাচ্চা দুটাকে আমি ছেড়ে দেব। ইহুদি বলতে আছে, ওসমানে গানি, তোমার যে একশোটা খেজুরের বাগান রয়েছে, ওই একশোটা বাগান দাও, আর তোমাকে এই খেজুরের গাছটা আমি দিয়ে দিচ্ছি। ওসমানে গানি বলতে আছেন, নাও নাও, আমি একশোটা খেজুরের বাগান দিলাম, আজকে যদি তুমি আমার কাছে আরো যদি চাইতে আরো কিছু আমি নবীর মহব্বতে তোমাকে দিয়ে দিতাম।
কেমন তিনারা নবীকে ভালোবাসতেন, নবীর
মহব্বতে।
একটা খেজুর গাছ ইহুদি দান করলো আর একশোটা খেজুরের গাছ
ওসমানে গানি তাকে দিয়ে দিল, বাচ্চা দুটোকে ছড়িয়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনারা অনাহারে ছিলেন,
কয়েকদিন থেকে অনাহার ছিলেন। ওই ইহুদির খেজুরের গাছের খেজুর পড়ে থাকা খেজুরগুলা খাওয়াতেই তাদেরকে বেঁধে রেখেছিল। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তিনার বাবা মা কত কষ্ট করে নামাজ আদায় করেছেন একটা কাপড়ে। আজকে আমরা নামাজ পড়ছি না, নামাজ থেকে আমরা অনেক দূরে। বাবজি ভাইরা, মা বোনেরা, নামাজটা পড়েন।